কাজা হলে কাজা নামাজ কোন সময় আদায় করা উচিত যেমন ফজর নামাজ কাজা হলে জোহর জামাতের আগে আগ মুহূর্তে পড়া যাবে কিনা বা পরে পড়া যাবে কিনা দেখুন যদি ফজরের নামাজ কাজা হয় এটা জোহরের আগে আগে না বরং কাজা হয়েছে ফর এক্সাম্পল আপনি ঘুম থেকে উঠতে পারেন না অ্যালার্ম দিয়ে রাখছেন তা উঠতে পারেন না গভীর ঘুম হয়ে গেছে অ্যাক্সিডেন্টলি এরকম হঠাৎ একদিন হয়ে গেছে তাহলে যখন ঘুম বাংছে তাড়াতাড়ি করে উজু করে আগে নামাজ পড়ে ফেলবেন কারণ হাদিসে আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান নামা আন সালাতিন আও নাসিহা ফালইউসাল্লিহা ইযা যাকারাহা ফা ইন্না যালিকা ওয়াক্তুহা কেউ যদি ঘুমের কারণে নামাজ পড়তে না পারে বা ভুলে গেছে তাহলে এরকম ব্যক্তি যখন শরণ হবে বা ঘুম থেকে উঠবে সাথে সাথে সে নামাজ পড়বে ওইটাই তার ওয়াক্ত আপনি বললেন যে তুমি কাজা যেহেতু হয়েই গেছে থাক তাহলে একসাথে জোর সময় পড়বো এটা উচিত উচিত হলো কি করা ভাই ঘুম থেকে উঠার পর যদি নিষিদ্ধ সময় না হয় তাহলে ওই টাইমে কি করা সাতটা বাজে ঘুম ভাঙছে আটটা বাজে ভাঙছে নয়টা বাজে ভাঙছে তাহলে নামাজটা পড়ে ফেলেন তারপর অন্য কাজ করবেন আর যদি আপনি সেটাকে বিলম্ব করেন তাহলে জোহরের ওয়াক্তের আগে আগে জোহরের নামাজের জামাতের নামাজ পড়ার আগে আগে আপনি কি করবেন এই ফজরটা পড়ে ফেলবেন আর যদি কোনো কারণে এত দেরি হয়ে গেছে যে আরেক অত্য নামাজ শেষ হয়ে যাচ্ছে আমার অবস্থা তাহলে সেই অক্তটা পড়ে ফেলবেন তারপরে কাজা করবেন